ছিল না, নবীজির কলিজাটা ফাইটা যাইত। সন্ধ্যাবেলা সকলে খেলা করত। সন্ধ্যাবেলা তার বাবার আয়েশা তাদেরকে, অন্যান্য ছেলেদেরকে কোলে নিত, কোলে কইরা বাড়ি নিয়ে আসতো। শুধু আমার নবী, তিনি এমন এতিম নবী গো, তেনার মা ছিল না, বাবা ছিল না, খেলাধুলা শেষ হয়ে যেত, সকলকে কোলে কইরা নিত। আমার নবী কান্না করে করে বাড়ি ফিরে যেত। ওয়াইস নবীজির জমানায় থাকা সত্ত্বেও সাহাবীর মর্যাদা পায়নি। ওয়াইস করনী মুসলমান হয়ে গেছে, নবীর উপর ঈমান এনেছে। নবীকে বড় দেখতে ইচ্ছা করে। আল্লাহ নবীর কাছে পত্র লিখে, নবী গো, আপনাকে বড় দেখতে মনে চায়। ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের ভিতরে বৃদ্ধা মা অসুস্থ, তার খেদমত আমার উপরে, এখন কি করব? আপনি যেই সিদ্ধান্ত দিবেন আমি তাই করব। ওরে যুবক, কি বলবো রে ভাই, কত ঘটনা আল্লাহ দেখায়। ওয়াইস করনী এবার পত্র লিখলেন। পত্র লেখার পরে নবীজি বললেন, তোমার মায়ের খেদমত করো, তোমার মায়ের খেদমত করো, আমি নবীর সাথে দেখা করতে হবে না। আমার নবী মায়ের কদর কিভাবে করতে। ওয়াইস করনী নবীজির কথা শুনলেন, আসলেন না। আমার নবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওমর, আমি বিদায় হয়ে যাওয়ার পর, আমি মারা যাওয়ার পরে, ইন্তেকালের পরে এই শহরের ভিতরে ওয়াইস করনী নামক একজন ব্যক্তি আসবে, ওমর রে, তুমি তার থেকে দোয়া নিও। ওমর ছিল খলিফাতুল মুসলিমিন, জলিলুল কদর সাহাবী। ওমর, তুমি তার থেকে দোয়া নিও। ওমর রাদিয়াল্লাহু তাআলা কান্না করে দিলেন। নবীজি ওসিয়ত করে গেলেন, কার কথা ওসিয়ত করলেন সে জানি কত আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করছে। নবীজি মারা গেলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু খুঁজতেছে কোন কাফেলার ভিতরে পাওয়া যায় কিনা ওয়াইস করনী নামে। করতে করতে একবার একটা কাফেলা আসলো, যার ভিতরে ওয়াইস করনী ছিল। ওয়াইস করনীকে পাওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াইস করনীর হাতটা ধরে বললেন, ওয়াইস করনী ভাই, আপনি আমার জন্য একটু দোয়া করেন। ওয়াইস করনী কেঁদে কেঁদে বলতেছে, ওমর, আপনি নবীজির জলিলুল কদর সাহাবী, আপনি তো আল্লাহর কাছে প্রিয়, নবীজির কাছে প্রিয়। আল্লাহ তো আপনাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিছে। ওয়াইস করনী, আপনি ওমর, আপনি আমার কাছে দোয়া চান কিসের জন্য, কারণটা একটু বলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে আর বলে, ওয়াইস করনী, আল্লাহ রসুলের কাছে তুমি এত দামি, আমার নবী আমাকে তোমার কাছে দোয়া নেওয়ার জন্য ওসিয়ত করে গেল। ওয়াইস করনী, বলো তুমি কি করেছো? ওয়াইস করনী রাদিয়াল্লাহু, ওয়াইস করনী বলতেছে যে আমার এই আমার ঘটনা। এই ঘটনা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতেছেন। ওরে যুবক, কে মাকে কষ্ট দাও, কে বাবাকে কষ্ট দাও, জানি না এই মজলিসে কে এমন আছো, মাও নাই বাবাও নাই। ওরে বাবা, চোখের পানি ফালায়া কান্দো। ভাইরা রে, কেরানীগঞ্জে একবার নামাজ পড়াইছে, ওই সময় আসরের সময়, রমজান মাসে এক ধনী ব্যক্তি সে আইসা বলতেছে, হুজুর, আমার মা যখন বেঁচে ছিল আমার তখন কোনো টাকা পয়সা ছিল না, এখন আমার মা নাই বাবা নাই, আল্লাহ আমাকে এত সম্পদ দিলে, আমি আমার মাকে একটা পান পর্যন্ত কিনা দিতে পারি না। এই কথা বলে শুধু কান্না করে আর কান্না করে। হুজুর, আমার মায়ের জন্য দোয়া করে, আমার বাবার জন্য একটু দোয়া করেন। আমি বললাম, বাবা, মা বাবার জন্য দান সদকা করতে থাকেন, সপ্তাহে একবার হলেও একটু কবর জিয়ারত কইরেন। শুধু কান্না করে, হুজুর, আমার টাকা পয়সা এখন কে খাবে? ওরে যুবক, ওরে কাশীপুর এলাকার বাবারা।